আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আন জাবির ইবনে সামুরাতা ক্বালা খরাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মা লি আরাকুম আইজিনা সুম্মা খরাজা আলাইনা ফাকালা আতাসুফুনা কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা ফাকুলনা ইয়া রাসূলুল্লাহি ওয়া কাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা ক্বালা ইউতিমুনা সুফুফাল উওয়ালা ওয়া ইয়াতারাসুনা ফিস সফি। জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আসলেন এবং দেখলেন আমরা গোল হয়ে দলে দলে বসে আছি। তখন তিনি বললেন, তোমাদেরকে আমি বিচ্ছিন্নভাবে কেন দেখছি? অতঃপর আরেকদিন তিনি আমাদের নিকট আসেন এবং আমাদেরকে বিচ্ছিন্নভাবে দেখলেন। তিনি বললেন, তোমরা তো ফেরেশতাদের মতো সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছ না কেন, যেমন তারা তাদের প্রতিপালকের সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়ায়। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা তাদের প্রতিপালকের সামনে কিভাবে দাঁড়ায়? তিনি বললেন, প্রথমে প্রথম সারিসমূহ পূর্ণ করে এবং সারিতে পরস্পর মিলিয়ে দাঁড়ায়। এই হাদিসটি দ্বারাটাই বুঝতে পারা যায় যে আমরা যখন সালাতের জন্য দাঁড়াবো তখন সর্বপ্রথম প্রথম সারিটি পরিপূর্ণ করতে হবে, তারপর সারিতে পরস্পর পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। তাই আসুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাদিসটির প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই হাদিসটি আপনারা পাবেন মুসলিম মিশকাত হাদিস নং এক হাজার একানব্বই হাদিস।